প্রিয় দর্শক, আপনাকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা এক গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। কথা সিরিয়ালের ভক্তদের জন্য একটু দুঃখের খবর হতে পারে। জনপ্রিয় বাংলা সিরিয়াল কথার দর্শকদের জন্য এক দুঃসংবাদ। অভিনেতা সাহেব ভট্টাচার্য গুরুতর অসুস্থ। তার শারীরিক অবস্থা এতটাই খারাপ যে কঠিন কোনো দৃশ্যে আর দেখা যাবে না তাকে। ডাক্তাররা সম্পূর্ণ বেড রেস্টে থাকার পরামর্শ দিয়েছেন। কিন্তু কি হয়েছে তার? তিনি কি ফিরতে পারবেন আগের মতো? সাহেব ভট্টাচার্য বর্তমানে স্লিপ ডিস্ক ডিসঅর্ডার আর মারাত্মক ব্যাকপেইনে ভুগছেন। ফলে যেসব দৃশ্যে অ্যাকশন, দৌড়ঝাঁপ বা বেশি ফিজিক্যাল অ্যাক্টিভিটি দরকার, সেসব সিন থেকে বিরতি নিতে হচ্ছে তাকে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কথা সিরিয়ালের গল্প কি বদলে যাবে, নাকি নতুন কোনো অভিনেতাকে আনা হবে? এখনও অফিসিয়াল কিছু জানা যায়নি, তবে শোনা যাচ্ছে পরিচালকরা এখন তার জন্য সফট সিন লিখছেন, যাতে তিনি বসে বা শুয়ে শ্যুট করতে পারেন। কিন্তু এই হঠাৎ অসুস্থতা কি তাকে দীর্ঘ সময়ের জন্য বিরতিতে পাঠিয়ে দেবে, নাকি তিনি দ্রুত ফিরে আসবেন? আমরা সবাই চাই সাহেব ভট্টাচার্য দ্রুত সুস্থ হয়ে ফিরুন। আপনারা কি মনে করেন, তিনি আগের মতো ফিরতে পারবেন, নাকি এই অসুস্থতা তার ক্যারিয়ারের উপর বড় প্রভাব ফেলবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।